আলহামদুলিল্লাহ। টাইম বাড়ার নয়, যে টাইম সেই টাইমে হইব।
দশ মিনিট বাইরে তোমরা বাসা কি করছে?
আটটার সময় আটটার সময় হয়ে দিবে।
আমরা কৃতজ্ঞ যে আকাশ যে হয়ে যায়, বৃষ্টি শুরু না দেয়, তাহলে অনেক সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছে, সকালবেলা আকাশটা অনেক সুন্দর হয়েছে, এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এই পরিবেশ যে মহান মনিব দিলেন, তাকে আমরা বারবার শুকরিয়া আদায় করলেও শুকরিয়া আদায় করে শেষ হবে না। প্রিয় উপস্থিতি, আজকে কোরবানির ঈদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তার সাথে যে চুক্তি হয়েছে আমাদের, যে চুক্তির কথাটি ঘোষণা করেছেন, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহর সাথে আমাদের এই চুক্তিটা হয়েছে যে আমাদের জীবন, আমাদের সম্পদ, এগুলো আমরা আল্লাহর কাছে কি করবো, বিক্রি করে দিয়েছি। আর আল্লাহ এর বিনিময়ে আমাদেরকে কি দেবেন? কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন জান্নাত দিবেন। জীবন কথা বলবেন না আপনারা, কথা জবাব দিচ্ছেন না কেন? আল্লাহ কি দিবেন আমাদের? জান্নাত দিবেন। আর আমরা আল্লাহর সাথে কি চুক্তিবদ্ধ হয়েছি? আমার জীবন আর আমার সম্পদ যা কিছু আছে সব আমি আল্লাহর রাহে ব্যয় করবো। আল্লাহর রাস্তায় এরকম আকাঙ্ক্ষা তামান্না আমাদের থাকতে হবে। আমাদের জীবন এবং সম্পদ যা কিছু আছে এগুলো সব আল্লাহ আল্লাহর রাহে আমাদেরকে ব্যয় করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে।
আমরা ঈদগাহের মাঠের দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
তারই একটি দৃষ্টান্ত হচ্ছে, তারই একটি বিষয় হচ্ছে কোরবানি। কোরবানি শব্দটির অর্থই হচ্ছে উৎসর্গ করা। আমরা যদি আরবি কুরবানি শব্দ থেকে আমরা বলি তাহলে অর্থ হচ্ছে
ভাই আসসালামু আলাইকুম।
লাভ করা, তাহলে এই উৎসর্গ করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। তাহলে কোরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর সন্তুষ্টি লাভ করা। এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। কি বলেন, আছে নাকি? কোরবানি করার মাধ্যমে মানুষ আমাকে অনেক বড় কোরবানি কোরবানি দাতা বলবে, এমন করে নিয়ত থাকলে কোরবানি হবে। কোরবানি দেওয়ার মাধ্যমে আমার এলাকাবাসী আমাকে বলবে যে অনেক বড় কোরবানি দিয়েছে, অনেক বড় মানুষ, অনেক বড় কিছু। এমন যদি নিয়ত কারো থাকে তাহলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের কোরবানির মূল উদ্দেশ্যই হল আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর রেজামন্দি আছেন, আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা, একটি মাত্র উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে আমরা কোরবানি করব। উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলি, সেটি হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি আরেকটি সূরায় যেমন বলেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার ইবাদতের সমস্ত অনুষ্ঠান, যত অনুষ্ঠান আছে, নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার মৃত্যু, সমস্ত কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর কথা অন্যদিকে আগাচ্ছি না, আটটা বেজে গেছে। আমি শুধু দু একটি কোরবানি সংক্রান্ত কথা বলছি। সেটি হলো যে কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। যারা নিজের কোরবানি নিজে দেওয়া উত্তম, যারা আমি নিজে কোরবানি করতে পারবো নিজেই দিব। এরপর যদি একান্ত না পারি অন্য কারোর মাধ্যমে করে নেব। সেক্ষেত্রে যার মাধ্যমে করে নেব, আমরা কোরবানির গোস্ত থেকে তাকে আমরা কিছু দেবো না। যার মাধ্যমে কোরবানির গোস্ত কেটে নেবো তাকে গোস্ত থেকে দেওয়া যাবে না, হাদিয়া আলাদাভাবে দিতে হবে। আত্মীয় স্বজন প্রতিবেশী হিসাবে তাকে যেভাবে অন্যান্যদেরকে দেন তাকে সেভাবে গোস্ত দিবেন, তাকে অন্যভাবে টাকা পয়সা মানে হাদিয়া স্বরূপ দিতে হবে যদি তার কাছে কোরবানি করে নেন অথবা গোস্ত কেটে নেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর কোরবানি দেওয়ার পরে চামড়া ছাড়ার জন্য তাড়াহুড়া করবেন না। প্রাণ বের হওয়ার পরে তারপরে আপনারা কোরবানির চামড়া ছাড়ানোর চেষ্টা করবেন। হুলকুমের মধ্যে গুঁতা মারে, পারে না, স্পাইনাল কর্ডে গুঁতা মেরে তার হার্ট মানে তার হার্ট অ্যাটাক করানো হয়, হৃৎপিণ্ডকে বন্ধ করে দেওয়া হয়, তখন ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, শরীরের মধ্যে রক্ত থেকে যায়, এগুলো হারাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভিতরে রক্ত থেকে যায়। এই সমস্ত কাজ যেন কোরবানি যখন হবে তখন খেয়াল করতে হবে, এই সমস্ত কাজ যেন কেউ করতে না পারে। কোরবানি হয়ে গেল, সুন্দরভাবে প্রাণ বের হবে, তারপরে তার চামড়া ছাড়ানো শুরু করবেন। একটু সময় দেন, কয় মিনিট লাগবে, দুই চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে তো শেষ হয়ে যায়। বিষয়টা খেয়াল করবেন। পাশাপাশি কোরবানির গোশত ভাগ বাটোয়ারার ক্ষেত্রে আমাদের সব সামর্থ্য অনুযায়ী যাদের সামর্থ্য আছে, আমি গত জুমায় আলোচনা করেছি, যাদের সামর্থ্য আছে প্রতি মানে প্রতি মাসে কিনে খান যারা গোশত কেনার সামর্থ্য আছে, তারা তিন ভাগের ওই তিন ভাগ করার হিসাবটা নয়, তারা যতটুকু না নিলে নয় এতটুকু নিয়ে বাকিগুলো সব বিতরণ করে দেবে, এটাই নিয়ম। আর যাদের সামর্থ্য কম আছে, সারা বছরই কিনে খেতে পারেন না, কোরবানি দিচ্ছেন, তারা একটু বেশি নিলেও সমস্যা নাই, এই বিষয়টি খেয়াল করবেন। তো তিন ভাগ করে আমরা যেটা নিয়ম এভাবে বিতরণ করি। পাশাপাশি যাদের সামর্থ্য আছে, যারা প্রতি মাসে কিনে খান দুইবার তিনবার করে, মাসে দুই তিন দিন গরুর গোশত কিনে খাওয়ার সামর্থ্য আছে, তারা একেবারে আর বেশি করে ফ্রি বোঝাই করে দেওয়ার দরকার নেই, যত পারেন তারা বিতরণ করবেন। অভাবী মিসকিন আত্মীয় স্বজন সবার কাছে বিতরণ করবেন, যাতে করে সবাই ঈদের খুশি উদযাপন করতে পারে, সবাই গোশত খেয়ে তৃপ্তি লাভ করতে পারে। এই বিষয়টি খেয়াল করবেন। গোশত খাওয়ার জন্য আল্লাহ আল্লাহ তো বলছেন যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে এই গোশত, কুরবানির রক্ত এগুলো কিছুই বলছে না, বলছে কি তাকওয়া। আমি কতটা তাকওয়াবান, আমার উদ্দেশ্য কতটা খালেস, সেটা আল্লাহ দেখেন। ইব্রাহিম আলাইহিস সালামের মতো নিজের ছেলেকেও কুরবানি করতে বলা হয়ে তিনি শুয়ে দিয়েছেন, কুরবানির জন্য অস্ত্র চালাইছেন। তো এটাই হচ্ছে মূল শিক্ষা যে আমার জীবন আমার সম্পদ, আল্লাহ চাই চাইলে আমি আল্লাহর রাস্তায় দিয়ে দেবো, কোন প্রকার কার্পণ্য করবো না। সেখানে তো দুই চার কেজি পাঁচ কেজি দশ কেজি গোশতের ব্যাপার, এটা আলাদা, এটা কোনো হিসাবে নাই। আমার জীবন এবং সম্পদ সবই আমি আল্লাহর জন্য দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, তাহলেই আল্লাহ জান্নাত দেবেন, তাছাড়া আর সম্ভব না। এই বিষয়টি আমরা খেয়াল করব। যেহেতু এখনো অনেক মুসল্লি আশপাশে দেখা যাচ্ছে যে লাইন ধরে সিরিয়াল ধরে আসতেছে, পিছনে এখনো পুরোটাই ফাঁকা, এখনো বিছানো হয়নি। চট কি বিছানো লাগবে না পিছনে, নাকি চট নাই? বিছাই দেন, বিছাই দেন, সময় তো নাই, তখন বিছাবেন আরো। হ্যাঁ, এখন সর্বোচ্চ হয়তো দশ মিনিট দেওয়া যেতে পারে, আটটা তিন বাজে। আর বেশি সময় দিলে তো আপনারাই বলবেন যে আটটায় সময় দিয়ে, এখন বলেন আমরা তো সাড়ে সাতটায় পৌঁছেছি, এখন দোষ কার দিবেন? কারো দোষ নেই, সব দোষ আকাশের। বৃষ্টি শুরু হয়েছে, খুব এমন বৃষ্টি পড়তেছে আকাশ বাড়ি থেকে বেরোতে পারতেছি না, এই অবস্থা, তাই না? বৃষ্টি শুরু হলে তো এই অজুহাতটা থাকতো, সেটাও তো নাই। হ্যাঁ, যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন দ্রুত, একদম সময় নেই, আমরা কিছুক্ষণের মধ্যেই আটটা দশের মধ্যে আমরা চেষ্টা করবো নামাজ শুরু করার। যারা এখনো বাহিরে বাদাম তুলতেছেন অথবা বাদামওয়ালার সাথে গল্প করতেছেন অথবা বাহিরে আস্তে আস্তে হাঁটতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো আর আস্তে হাঁটার সময় নেই, দ্রুত সাই করেন, দৌড় দেন, দৌড় দেন, নামাজ শুরু হবে। সমান উপস্থিতি না হলে আমরা ঈদের ভিতরে যে নামাজের নিয়ম সেই নিয়মে নামাজ পড়বেন, একই নিয়ম আমরা একই নিয়মে ঈদের ভিতরে যে নামাজ পড়েছি সেই নিয়মে এই নামাজ হবে। তো আমরা একটু এক মিনিট দু মিনিট পরে হ্যাঁ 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 নামাজের নিয়মটা আমরা দুই এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি। তার আগে আর দু একটি বিষয় আমি বলে আমি কথা একেবারে শেষের দিকে নিয়ে যাবো। সেটি হলো যে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় নিয়ামত, একটি বড় ইবাদত। আল্লাহ রাসূল বলেছেন, যাদের সামর্থ্য থাকার পরেও কোরবানি দেয় নাই সে যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়, সে যেন ঈদগাহে উপস্থিত না হয়। আর এজন্য আল্লাহ রাসূলের একটি সুন্নাত আমাদের আপনাদেরকে কাছে শেয়ার করি, সেটি হলো আল্লাহ রাসূলের সুন্নাহ ছিল যে তিনি প্রতি ঈদেই দুটো মেষ অথবা দুটো ভেড়া কোরবানি করতেন। একটা কোরবানি করতেন, তিনি বলতেন এটা আমার এবং আমার যত উম্মাহ আছে আল্লাহ এবং রাসূলের প্রতি যারা ঈমান এনেছে তাদের পক্ষ থেকে, এবং তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা ঈমান আনবে তাদের পক্ষ থেকে আল্লাহ রাসূল একটা কুরবানি করতেন, আর একটা হচ্ছে তার নিজের এবং তার পরিবারের জন্য, পরিবারের পক্ষ থেকে দুইটা কুরবানি করতেন। আর আমরা জানি যে কুরবানির পশুর শরীরে যত পশম থাকে, লোম থাকে, এর পরিমাণ সওয়াব আল্লাহ কুরবানিতে তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। এজন্য কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু সেটা হতে হবে হালাল উপার্জনের একটা পয়সা, হালাল টাকায় কোরবানি হতে হবে। সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা কোরবানি দিলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। এগুলো আল্লাহ নেন না, এগুলো আল্লাহর কোনো দরকার নেই, আল্লাহ তাকওয়া দেখেন। এই বিষয়টি দেখবেন। এজন্য আমরা অনেকেই ভাগের মধ্যে যাই, এই বিষয়টি খেয়াল করবেন। আমরা ভেড়া কোরবানি দেওয়া, ভেড়ার শরীরে বেশি পশম থাকে, তাই না? এটা চেষ্টা করবেন মাঝে মাঝে ভেড়া কোরবানি দেওয়ার, এর শরীরে বেশি পশম, বেশি সওয়াব। সম্মানিত উপস্থিতি, কোরবানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কোরবানি দিয়েছেন। আর কোরবানির ঈদের নামাজটাও আগে পড়ছেন। আমি গত সময় আলোচনা করছি যে ঈদুল ফিতরের নামাজটা একটু আগে ভাগে হয়। এটা আমরা এই ঈদে একটু আপনাদেরকে আপনাদের কাছে বলতেছি। আবার আমরা আগামী বছর যদি আগামী বছর তো অবশ্যই ঈদ হবে, সেই ঈদে কোরবানির ঈদে এভাবে আর আজকে যে দশ মিনিট দেওয়া আছে সে দশ মিনিটও পাবেন না। কারণ ঈদুল আজহার নামাজে কোরবানি থাকে, কোরবানির পরে মানুষ এই কোরবানির পশু কোরবানির গোশত দিয়ে কেউ কেউ আছে যে তারা না খেয়ে আসছে, কোরবানির গোশত দিয়ে তারা খাবার খাবে, তাহলে তাদেরকে কষ্ট দেওয়ার কোন সুযোগ আছে? আর আল্লাহ রাসূলের সুন্নাহ হলো তিনি না খেয়ে কোরবানির ঈদে উপস্থিত হতেন এবং ফিরে গিয়ে কোরবানির গোশত দিয়ে তারপরে ইফতার করতেন, মানে দিনের খাবার শুরু করতেন। এই বিষয়টি আমরা এই সুন্নাহটি আমল করার চেষ্টা করবো। ঈদুল ফিতর এক মানে ফজরের নামাজের পরে বলা হয়েছে, আমি হাদিসে দেখলাম যে এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতেন। আর ঈদুল আজহা কুরবানির ঈদের নামাজ আধা ঘন্টা থেকে এক ঘন্টা সর্বোচ্চ, এর মধ্যে দুই নামাজ পড়বেন। আমরা তো তিন ঘন্টা পেয়েছি, পাঁচটায় ফজর। অথচ আমরা অবশ্যই আমরা অনেকেই ফজর অবশ্য আদায় করার ক্ষেত্রে অনেকে গাফেল ছিলাম, হয়তো অনেকেই পড়ি নাই, যার কারণে ঘুমাইছি সাতটা পর্যন্ত। উঠতে উঠতে গোসল করে কোন রকম দৌড় দিয়ে দুই এক কাজ করে দৌড় মারছি, বুঝতে পারছি আমি বিষয়টা। এই হচ্ছে সমস্যা। কিন্তু আসলে সমস্যা এটা থাকলে হবে না, আগামী বছর এরকম আর সময় আমরা দেওয়া হবে না। এখানে আট বাজে, আটটা আট, দ্রুত জানামাজে বিশৃঙ্খলা বিছায় ফেলেন, দ্রুত বিছায় ফেলেন, নামাজ শুরু হবে। দ্রুত বিছায় ফেলেন, যারা চার পাঁচজন ধরেন না কেন, চার পাঁচজন ধরে জানামাজগুলো বিছায় ফেলেন। আমরা এখনই শুরু করবো, মোটামুটি আর দুই তিন কাতার হলেই আমরা সবাই চলে আসছে। এখন শুধু জানামাজগুলো বিছায় দাঁড়িয়ে যান, জানামাজগুলো বিছায় হলে আমরা আমরা দাঁড়াবো সবাই। তো নিয়ত নিয়ম একই, আমরা জানি যে ইমাম সাহেব নিয়ত করবেন, আপনারাও নিয়ত করবেন। সাড়ে তাকবীরের সহিত ঈদুল আযহার ওয়াজিব নামাজ পড়তেছে, আল্লাহু আকবার, ইমামের পিছনে কিবলামুখী হয়েই আছি আমরা। আমরা এটা নিয়ত করবো যে ছয় তাকবীরের সহিত ঈদুল আযহার নামাজ পড়তেছি, ঈদুল আযহার ওয়াজিব নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এই নিয়তটা মনে মনে করে নেবেন, যাদের আরবি নিয়ত জানা আছে করবেন, না জানা থাকলে বাংলায় নিয়ত করবেন। মনে মনে মুখে উচ্চারণ করার জরুরি নয়, মনে মনে এটা বলবেন, নিয়তটা করবেন, সংকল্প করবেন। এরপরে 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 ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, আপনারা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। এরপরে ইমাম সাহেব সানা করবেন, সানা শেষ করে আবার তিন তাকবীর হবে। আল্লাহু আকবার বলে হাত উপরে উঠাবেন, উঠে হাত ছেড়ে দেবেন, আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, হাত ছেড়ে দেবেন, আবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তিন তাকবীর হয়ে গেলে ইমাম সাহেব সূরা পড়বেন, সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে সাথে অন্য সূরা করবেন, এরপরে রুকু করবেন, রুকু থেকে রুকু করবেন, সিজদা করবেন, এরপরে আবার দাঁড়াবেন। দাঁড়িয়ে ইমাম আবার সূরা ফাতিহা পড়বেন, এর সাথে অন্য সূরা পড়বেন। রুকুতে যাওয়ার আগে আবার তিন তাকবীর, আল্লাহু আকবার বলে হাত তুলবেন, আবার হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এরপরে দ্বিতীয় তাকবীর হয়ে গেলে এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবো আমরা। হ্যাঁ, এই বিষয়টি এখানে এখন তিনটা তাকবীর হওয়ার পরে হাত বেঁধে ফেলবেন, তারপরে আল্লাহু আকবার বলার পরে রুকুতে চলে যাবে। চারবার তাকবীর হবে। তিনটা তাকবীর হওয়ার পরে আরেকটা তাকবীর হবে, সেটাতে আমরা রুকুতে যাবো। এই বিষয়টি খেয়াল করবেন। আমরা তাহলে একটু দাঁড়াই, সবাই দাঁড়িয়ে একটু কাতারটা সোজা করি। নামাজ শুরু হচ্ছে, একটু কাতারটা সোজা করে নিই, সবাই একটু দাঁড়িয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, যাদের ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করে নিই, একেবারে চাপে চাপে দাঁড়ায়, পিছনে একটু হয়তো কর্দমাক্ত থাকতে পারে, অনেকে দাঁড়াতে অসুবিধা হতে পারে, আমরা একটু চাপাচাপি করে দাঁড়াই, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নিই।
সামনে এসো, সামনে এসো।
মোকাদ্দম, মোকাদ্দম হবে পিছনে একজন মোকাদ্দম, একজন পিছনে মোকাদ্দম, হ্যাঁ একজন মাঝখানে একজন যান, হ্যাঁ আপনি যান, এই দুই ভাই দুজনে দুই টাকা যান, তাড়াতাড়ি হবে। হ্যাঁ মোকাদ্দম, আমি কিন্তু এগারো মিনিট অপেক্ষা করছি, আটটায় সময় দেওয়া ছিল, এখনো যারা আছেন একটু দৌড় দেন, জোরে দৌড় দেন,
এ বাবা, তুই মাঝখানে আয়। এই এসে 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 এদিকে আয়, তুই মানুষ তো।
হ্যাঁ দৌড় দেন, ব্যায়াম হোক একটু, অলসতার ঘুমটা ভেঙে যাক। শুরু করবো আমরা, শুরু করবো, এখনই শুরু করবো। যারা এখনো দেখা যাচ্ছে তাদের দৌড় দেন, দৌড় দেন, তাসবিহ মিস করেন না, দৌড় দেন, ব্যায়াম হোক। হ্যাঁ আমরা জামাত শুরু করতেছি, নিয়ত হবে এখনই। দৌড় দৌড়, সবাই দৌড়ান একটু তাড়াতাড়ি দৌড়ান। পিছনে পিছনে কাতার কি ফাঁকা আছে? জায়গা আছে এখনো? জামাতগুলো দ্রুত বসায় ফেলেন। হ্যাঁ যারা ফাঁকা জায়গাগুলো পূরণ করি আমরা, চাপাচাপি করে দাঁড়াই, চাপাচাপি করে দাঁড়াই।
এই না করবো,
আমরা যারা এখনো রাস্তায়, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, সময় নেই, আমরা জামাত শুরু করবো। তাকবীর মিস করেন না, একটু দৌড় দেন, হাঁটেন, একটু জোরে হাঁটেন, জোরে হাঁটেন।
লম্বা বেশি দে, উদ্যোগ না আমাদের।
হ্যাঁ
চাপি আয়, ব্যাক সাইডে যা, বসে যা জায়গায়
সেটা তো এই জন্যই।
আয়, চাপি আয়। না, ও বাইশ বাজে মাথা ফেলি।
না ভাই,
ঈদের নামাজের জামাত এখনই শুরু হবে। আপনারা যারা এখনো রাস্তায় দ্রুত দ্রুত করেন, আমরা তেরো মিনিট অলরেডি অপেক্ষা করছি, বারো মিনিট।
লাইভে নাকি ভাই?
হ্যাঁ, এমনি আছে।
আমরা আমরা মুসল্লিদের প্রশ্নের উত্তর দিতে পারছি না, যারা এখনো রাস্তায় দ্রুত। অনেকে প্রশ্ন করতেছেন যে আমরা সময় মতো আসছি, কেন আমরা অপেক্ষা করবো? আমরা তাদেরকে কষ্ট দিতে চাই না। আমরা যারা সময় মতো আসছি, কুরবানি আছে, কোরবানি আছে, অবশ্যই আমাদের সময় দরকার, হাতে অনেক সময় লাগবে। আমরা এখনই নামাজ শুরু করব, দ্রুত আসেন।
নামাজ শুরু হবে, এখনই শুরু হবে ভাই, একটু একটু ধৈর্য ধরেন, অল্প একটু, আমরা সারাদিন অপেক্ষা করবো না, এই এখনই শুরু হবে, শুরু হচ্ছে।
আসে নাই সামনে।
ঠিক আছে, আমরা কথা না বলি, আমরা শুরু করবো। নামাজের নিয়ত শুরু হচ্ছে।